সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আজকের আন্তর্জাতিক সংবাদে। ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে গভীর যুদ্ধকৌশল সাজিয়েছে ইরান, যার কারণে সাম্প্রতিক যুদ্ধে ব্যাপক সাফল্য লাভ করেছে ইরানের সামরিক বাহিনী। আর আয়াতুল্লাহ খামেনির দেশটি এক্ষেত্রে চোখের বদলে চোখ নীতিতেই ইসরায়েলে আক্রমণ করে, এমন তথ্যই জানালেন ইরানের সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী আইআরজিসির মুখপাত্র brigadier general Ali Mohammad Naini. June মাস ইসরায়েলের জন্য এক বেদনাভিতুর মাস, কারণ ইরানের মিসাইল ও ড্রোন হামলার বিরুদ্ধে তেমন কোনো সফলতা আনতে পারেনি ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো। উল্টো তুমড়ে মুষড়ে পড়ে আয়রন ডোম সহ ইহুদিবাদীদের অত্যাধুনিক এয়ার ডিফেন্স সিস্টেমগুলো। তবে এর পেছনে ছিল ইরানের দীর্ঘদিনের পরিকল্পনা, আর সেই পরিকল্পনারই বাস্তবচিত্র ফুটে ওঠে ইসরায়েল ইরান সাম্প্রতিক বারো দিনের যুদ্ধে। ইরানের তীব্র প্রতিক্রিয়া ইসরায়েলকে তার যুদ্ধের লক্ষ্য পুনর্বিবেচনা করতে বাধ্য করেছে, জানিয়ে আইআরজিসির মুখপাত্র নাইনি বলেন, সেই যুদ্ধে চোখের বদলে চোখ, একের বদলে এক নীতি অনুসরণ করেছি। আমরা যখন আমাদের সামরিক বাহিনী ইসরায়েলের বহুতল ভবনগুলো ধ্বংস করছিল, তখনই প্রমাণিত হয়েছে আমাদের গোয়েন্দা তথ্যের নির্ভুলতা, আর সাথে প্রমাণিত হয়েছে আমাদের ক্ষেপণাস্ত্রের সক্ষমতা। সতেরো সেপ্টেম্বর এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল। ইসরায়েল ধরে নিয়েছিল যে তারা ইরানকে ধ্বংস করে দেবে, কিন্তু বাস্তব ফলাফলে দেখা যায় ইহুদিবাদীরাই ছিটকে পড়ছে যুদ্ধের ময়দান থেকে, এমন মন্তব্য করে নাইনি আরও বলেন, শত্রুর ধারণা ছিল যে ইরান দুর্বল হয়ে পড়ছে। তারা বিশ্বাস করত যে ইরানের কোনো প্রতিরোধ ক্ষমতা নেই, কিন্তু তারা ভুল প্রমাণিত হয়েছে। ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। পারমাণবিক অস্ত্র তৈরি থেকে ইরানকে বিরত রাখতে গত তেরো জুন দেশটিতে বিমান হামলা চালায় ইসরায়েল, যার মাধ্যমে শুরু হয় দুই পক্ষের তুমুল লড়াই। যদিও সেই যুদ্ধে দুই দেশেরই ব্যাপক ক্ষতি হয়। ইসরায়েলের বিমান হামলায় নিহত হন সামরিক কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানী সহ অন্তত এক হাজার মানুষ। যুদ্ধের এক পর্যায়ে ইসরায়েল কোণঠাসা হয়ে পড়লে ইহুদিবাদী দেশটির সমর্থনে যোগ দেয় মার্কিন প্রশাসন। বাইশ জুন ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্রে বোমা হামলা চালায় যুক্তরাষ্ট্র, যার মাধ্যমে আবারও প্রমাণিত হয় মধ্যপ্রাচ্য জুড়ে আগ্রাসন ছড়াতে শুধু ইসরায়েলই জড়িত নয়, তাদের পেছন থেকে অর্থায়ন করছে মার্কিন প্রশাসন। যদিও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পেরই হস্তক্ষেপে চব্বিশ জুন যুদ্ধবিরতিতে যেতে বাধ্য হয় ইরান ও Israel. Srijan Mahmud, news twenty four.